বাংলাদেশ ক্রিকেট বোর্ড বরাবরই দাবি করে থাকে গণমাধ্যম কর্মীরা নাকি বিসিবির একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারই এখন কালো কাপড়ের মলাটে আবদ্ধ।
তিন দিন বাকি দেশের সবচাইতে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হওয়ার। তবে প্রচার প্রচারণা বলতে এখনও কেবলই কনসার্টে সীমাবদ্ধ। যদিও শুরু হয়েছে দলগুলোর আনুষ্ঠানিক প্রস্তুতি, তবে সেখানেও কিসের এত ভয় বিসিবির? বৃহস্পতিবার ফ্র্যাঞ্চাইজিগুলোর অনুশীলনের খবর সংগ্রহে যারা মাঠে এসেছেন তারা মুখোমুখি হয়েছেন বিব্রতকর এক পরিস্থিতির। কালো কাপড়ে ঢাকা একাডেমি মাঠের একাংশ যেন কিছু লুকাতে চাইছে বিসিবি। রাজনৈতিক পট পরিবর্তনে ইতিবাচক পরিবর্তনের স্লোগান এখন সর্বত্রই, তবে বোর্ড হাঁটছে ভিন্ন পথে, সবকিছুতেই লুকোছাপা। তাই হয়তো কালো কাপড়েই সেই দাগ লুকানোর চেষ্টা।
অনেকে অনেক যে দূর থেকে আসছে, তাদের তো কেউই we are we are not aware যে এরকম একটা জিনিস ঘটবে, তাহলে তো হয়তো নাও পাঠাতে পারতো, বা কারণ অন্যান্য জায়গায় প্র্যাকটিস হচ্ছে। সো এই জায়গাটা তো সবসময় আমরা দেখতাম যে বিপিএল আসলে আজকের দিনে সাধারণত আজকের আগ পর্যন্ত যতগুলো বিপিএল হয়েছে, আজকের দিনটা সবচেয়ে বাজিং থাকে। First day of practice in B P L, teams coming up, player ঢুকতেছে, মজা করতেছে, এগুলো এগুলো এবং মানুষের মানে যারা আপনার দর্শক তাদের এটা প্রতি একটা আগ্রহ থাকে। এখন বিপিএল শুরু হওয়ার আগে যদি আগ্রহের দিকে এরকম পানি ঢেলে দেওয়া হয়, এটা আসলে কতটা যৌক্তিক, এটা তো একমাত্র বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বারে বলতে পারবেন।
আমরা যারা ক্যামেরায় কাজ করি আমাদেরকে অনেক দূর থেকে শ্যুট করতে হয়। তো শ্যুট করতে গেলে আমরা এখন যেই প্রবলেমটা ফেস করতেছি, সামনের দিক থেকে আমরা কোনো ফুটেজ নিতে পারতেছি না। আর এইখান থেকে আমাকে চারটা নেট ক্রস করতে হচ্ছে, তারপরে একটা প্লেয়ারের আমি ছবি দেখি। এখন এই ছবিটা, প্লেয়ারের ওই ছবিটা আমি নিজেই বুঝতে পারতেছি না যে এটা কোন প্লেয়ার, তাহলে দর্শক বুঝবে কোথা থেকে?
দলগুলো অনেক সময় নিজেদের কৌশল সম্পর্কে প্রতিপক্ষকে না জানাতে করে রুদ্ধদ্বার অনুশীলন। তবে ফ্র্যাঞ্চাইজিগুলো নিশ্চিত করেছে এ ব্যাপারে কিছুই জানা নেই তাদের।
না, আমি তো আসলে জানি না, to be very honest. Officially Dhaka ক্যাপিটালের কারোর সঙ্গে কথা হয়নি, ব্যাপারে কেউ আমাকে জানায়ও নি। ডেফিনেটলি বিসিবির কল, তারা ডিসিশন নেবে যে কী করতে হবে না করতে হবে। তবে ডেফিনেটলি আমি মনে করি সেটা নিয়ে মনে কথা তো অবশ্যই বলবে, যেহেতু ফ্র্যাঞ্চাইজিগুলোও চায় তাদের সম্বন্ধে জানুক মানুষরা, ভিডিও দেখুক এরাই, তো ডেফিনেটলি কথা বলবে। বাট আমি একদমই একটার এখতিয়ারভুক্ত না, আমি জানিও না কী অবস্থা, কেন এরকম করা হচ্ছে সেটা আমি বলতে পারবো না আসলে।
এ নিয়ে বিসিবির সঙ্গে যোগাযোগ করা হলেও পাওয়া যায়নি কোনো সদুত্তর। পরে জানা গেছে বিষয়টি আমলে নেওয়া হয়েছে। শুক্রবার থেকেই হয়তো অনুশীলন উন্মুক্ত থাকবে গণমাধ্যম কর্মীদের। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।